সেদিন ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার সেদিন পালাতে বাধ্য হয়। সম্মানিত উপস্থিতি, আমরা এর ফলশ্রুতিতে কি দেখলাম? বাংলার জমিনে যদিও আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলন করার পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন দলের মেয়র পুনর্প্রতিষ্ঠা করা হলেও মুফতি ফয়জুল করিমকে মেয়র প্রতিষ্ঠা করা হয়নি। এর মাধ্যমে আমরা দেখলাম বাংলাদেশ থেকে বৈষম্য দূর হয়নি। নিজস্ব কর্মসূচি ছিল জেলায় জেলায় বিক্ষোভ মিছিল, কিন্তু ছাত্র জনতার সঙ্গে কর্মসূচি মিলিয়ে সেদিন কর্মসূচি দেওয়া হয়। আর কোনো কর্মসূচি নয়, আর কোনো দফা নয়, এক দফা এক কর্মসূচিতে আজকে গণভবন অভিমুখে লং মার্চ করা হবে। সেদিন গণভবনে যাওয়া হয় এবং মুফতি ফয়জুল করিম নায়েব আমিরুল মুজাহিদিন তিনি তিনার বীরত্বের মাধ্যমে এরকম হাজারো মানুষকে নিয়ে যখন গণভবনের দিকে যান, সেদিন ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার সেদিন পালাতে বাধ্য হয়। সম্মানিত উপস্থিতি, আমরা এর ফলশ্রুতিতে কি দেখলাম? বাংলার জমিনে যদিও আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলন করার পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন দলের মেয়র পুনর্প্রতিষ্ঠা করা হলেও মুফতি ফয়জুল করিমকে মেয়র প্রতিষ্ঠা করা হয়নি। এর মাধ্যমে আমরা দেখলাম বাংলাদেশ থেকে বৈষম্য দূর হয়নি। তাই আসুন আমরা বাংলাদেশের বৈষম্য দূর করণে আমরা সর্বদা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।